দর্শক আসসালামু আলাইকুম, প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি কাউসার সবাইকে স্বাগতম। দর্শক, আমরা সবাই কম বেশি বিজনেস করতে চাই, আর আমরা জানি বিজনেসের ভিতরে প্রচুর লাভ লুকায়িত আছে। তো বিজনেস করতে হলে আমরা অনেকে ভাবি যে প্রচুর পরিমাণে ইনভেস্ট, প্রচুর পরিমাণে অর্থ লাগে, নয়তো বিজনেস করা যায় না। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা এবং বানোয়াট একটি কথা যারা বলে। দর্শক, আপনার যদি প্রচুর পরিমাণে ইচ্ছা শক্তি থাকে, আপনি অল্প পুঁজি দিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন। মানুষ করতেছে। আপনার হাতে যত টাকা আছে, যত টাকা ইনভেস্ট আছে তা নিয়ে শুরু করেন। ছোট ব্যবসা হোক, বড় ব্যবসা হোক, যে কোনো ব্যবসা হোক, আপনি ব্যবসা নেমে পড়েন, কোনো সমস্যা নেই। যদি আপনার কাছে 1 লক্ষ টাকা থাকে, আপনি তাও ব্যবসা করতে পারেন। আমাদের কাছে 1 লক্ষ টাকার ভিতরে বিভিন্ন মেশিন আছে, যেমন জুতা তৈরি করতে পারেন আপনি, ক্যাঙ্গারু, পঞ্চ, চামড়া, আর্টিফিশিয়াল লেদার, রেক্সিন, লেডিসের বিভিন্ন ধরনের আইটেমের জুতা, যেগুলো বাংলাদেশে কিন্তু প্রচুর চলতেছে। লেডিসের বিভিন্ন ডিজাইনের জুতা আপনি তৈরি করতে পারবেন 1 লক্ষ টাকার ভিতরে মেশিন ক্রয় করে, মেশিনের কাটিং করে বাকি কাজ আমাদের এখান থেকে প্রশিক্ষণের ব্যবস্থা আছে। এখানে এসে সুন্দরভাবে 5-7 দিন 10 দিন প্রশিক্ষণ নিয়ে প্রাথমিকভাবে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনি ব্যবসা মোটামুটি একটু ভালো সাড়া পেলে একটা বড় হাইড্রোলিক মেশিন নিতে পারেন, সেটাও আমরা বিক্রি করি হাইড্রোলিক মেশিন, এটা একটু ব্যয়বহুল, এভাবে শুরু করতে পারেন। আবার অনেক আপুরা ভাইয়ারা আছে যে বাসায় ছোট্ট একটা রুমের ভিতরে একটা মেশিন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অল্প পুঁজির, ইচ্ছা আছে বড় কোনো ব্যবসা করার, কিন্তু ইনভেস্ট নেই। আপনার কাছে যেই টাকা আছে ওই টাকাতে কিন্তু করতে পারেন। আমরা আপনাকে সেই সুযোগ করে দিচ্ছি। আমরা চাচ্ছি এবং বাংলাদেশ সরকারও চাচ্ছে যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বিজনেস হোক, ইন্ডাস্ট্রি হোক। তো সেই কথা মাথায় রেখে আমরা আপনাদের জন্য অল্প পুঁজির বিজনেস নিয়ে আসছি, তো আপনারা করতে পারেন। আমাদের কাছে আরেকটা মেশিন আছে অল্প পুঁজির ভিতরে, সেটা হচ্ছে ওয়ান টাইম পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন। ওই মেশিনটির দাম হচ্ছে আপনার 65,000 টাকার মতো পড়বে একটা ডাইস সহ। পেপার প্লেট, ওয়ান টাইমের যে পেপার প্লেটগুলো হয় না, ওয়ান টাইম ইউজ করে যে পেপার প্লেটগুলো, ওই প্লেটগুলো তৈরি করতে পারেন একজন কারিগর দ্বারা, একজনেই সুন্দরভাবে একদিনে মোটামুটি ভালো একটা প্রোডাকশন দিয়ে ওই ম্যানুয়াল মেশিনটি দিয়ে আপনারা প্লেট তৈরি করে মার্কেটে দিয়ে বিজনেস করতে পারেন। এগুলো কিন্তু খুব রানিং চাহিদা প্রচুর বা মার্কেটে এই ব্যবসাগুলো। এবং এর থেকে যদি আর একটু বেশি বাজেট থাকে আপনাদের, সেক্ষেত্রে আপনারা হাইড্রোলিক মেশিন নিতে পারেন। হাইড্রোলিক কাটিং মেশিন, জুতা তৈরি করার বিভিন্ন ধরনের জুতা তৈরি করতে পারবেন হাইড্রোলিক কাটিং মেশিন দিয়ে। তারপরে ঢালাই মেশিন দিয়ে বিভিন্ন ধরনের জুতা তৈরি করতে পারবেন। সইয়ালা জুতাগুলো যেগুলো আপনারা বলেন, সইয়ালা জুতা তৈরি করতে পারবেন বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, যেগুলো বাংলাদেশে কিন্তু এখন রানিং একটা বিজনেস, সেটাও করতে পারেন যদি আপনার কাছে ব্যাপক ইনভেস্ট থাকে। মেলামাইন প্লেট, মেলামাইন বাসন কোসন, মেলামাইন ট্রে তৈরি করতে পারেন এবং আরও বিভিন্ন ধরনের বিজনেস আছে, আপনারা চাইলে করতে পারেন। তো আরও বিস্তারিত জানতে চাইলে একসময় আমাদের অফিসে আসেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস, রস মিষ্টি দোকানের পাশেই আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্স থেকে আপনারা কালেক্ট করে ফোন দিতে পারেন। 24 আওয়ার্স আমাদের টিম আপনাদের সার্ভিস দেওয়ার জন্য অ্যাক্টিভ আছে, আপনারা ফোন দিলে কথা বলতে পারবেন। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।